প্রথমে যে দেখতে পাচ্ছি ঝামেলা মুক্ত থাকার জন্য বিয়ে না করার সিদ্ধান্ত নেওয়ার বিধান কি বিয়ে করলেও ঝামেলা কমানোর জন্য সন্তান গ্রহণ না করার সিদ্ধান্ত করা যাবে কি ঝামেলামুক্ত সংসারের যে ঝক্কি ঝামেলা সেটা এড়াবার জন্য বিয়ে না করে যদি কেউ থাকতে চান সরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটি জায়জ হতে পারে যদি তিনি তার নিজের চরিত্রকে হেফাজত করতে পারবেন বলে তার নিজের প্রতি নিজের সে আত্মবিশ্বাস এবং কনফিডেন্ট থাকে তবে এটিকে সরিয়া উত্তম কোনো কাজ মনে করে না সরিয়ার দৃষ্টিকোণ থেকে উত্তম কাজ হবে আপনি বিবাহ সাদী সংসার সন্তান সন্ততি লালন পালন করার পাশাপাশি আল্লাহ আল্লাহর আলমিনের ইবাদত বন্দিগে এগুলোর এগুলোর মধ্যে মাসগুল হওয়া নিজের আখারাতের কাজে এগিয়ে যাওয়া এটা হবে আপনার জন্য সর্বোত্তম উপায় এবং সর্বোত্তম ডিসিশন আর মন্ত্রী অধিকতর শক্তিশালী যদিও ইমাম শাহির রহমাল্লা সহ কোনো কোনো ইমামদের মত হলো যে যদি কেউ দিন ইলম এবং এবাদত বন্দিগির জন্য বিবাহমুক্ত জীবন গঠন করতে চায় রাখতে চায় তো সেটা তার জন্য উত্তম তাদের মতেই নবিক্রিম সাদ্লাহিম হাদিস দিকে থাকালে আমরা দেখতে পাই তিনি বলেছেন বিবাহ তার সন্ন্যার অন্তর্ভুক্ত বিবাহ ছাড়া থাকতে চাওয়া সাহবাই ক্রাম কিরম সাল্লাম বিবাহ করা সংসার করার প্রতি উদ্বুদ্ধ করেছেন এখান থেকে বোঝা যায় যে সে উত্তম আর বিয়ে করার পর সন্তান হওয়ার ক্ষেত্রে সন্তান হলে ঝামেলা হবে সেজন্য আপনি সন্তান কম রাখলেন বা সন্তান নিলেন না এরকম যদি সিদ্ধান্ত নেন সেটিও ভুল কারণ বিক্রিম সাদ সাল্লাহ সাল্লাম হাদিসের আলোকে বোঝা যায় সন্তান গ্রহণ করতে বিরত থাকা বিষয়টিকে তিনি মোটেও প্রশংসার প্রশংসার চোখে তিনি দেখেননি বরং এটিকে কোনো কোনো ক্ষেত্রে বৈধতা দেওয়া হয়েছে জাস্ট এইটুকু কিন্তু এটি কখনো উত্তম নয় নাবিরাসুল দের আলাহ সামতালা যে সন্তান সন্দেহ দিয়েছেন সংসার তাদের ছিল এরপরে তারা নাবির রাসুল হয়েছেন যদি এটা উত্তম হতো সন্তান গ্রহণ না করাটা তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু সে পথে যেতেন